বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ছোলা ডাল সিদ্ধ দিয়েছি, দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, এলাচি দারুচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি সেদ্ধ দিয়ে দিচ্ছি। আমি এখন ঢেকে দেব। আমি শবে বরাতের জন্য গাজরের হালুয়ার জন্য আমি গাজর ছুলে নিয়েছি। এখন এটাকে আমি কুচি করে নিচ্ছি। আমি বুটের হালুয়া তৈরি করতেছি। প্যানে ঘি দিয়ে দিচ্ছি। এলাচি দারুচিনি দিচ্ছি। আমি আগে প্যানে ঘি দিয়ে দিয়েছি, এখন আমি চিনিটা আঁশ করে নেব। চিনিটা আশায় নেব, হালকা একটু নেড়ে নেব। আমি এখন বুটের হালুয়াটা দিয়ে দিব, বুটটা দিয়ে দিব, একটু ই করে নিচ্ছি। আমি এখন বুটের ব্লেন্ডার করাটা দিয়ে দিচ্ছি। ঘি আর বুট এটা ভেজে নিচ্ছি। আপনারা চিনি যে যেটা খাবেন, তারপর একটু বুটের হালুয়ায় একটু বেশি পরিমাণেই চিনি দরকার হয়, নাহলে এটা আঁশ না হলে এটা ভালো হবে না। আবারও আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন তেজপাতা দিয়ে দেব। তেজপাতা, লবণ এগুলো আমি দিয়ে দিয়েছি। দুধ দিয়ে দিচ্ছি, গোড়া দুধ। যখন একদম এরকম গোল হয়ে উঠে আসবে তখনই মনে করবেন যে হালুয়াটা হয়ে গেছে।
মানে প্যান থেকে ছেড়ে আসবে তখনই ভেবে নেবেন হালুয়াটা প্রায় হয়ে আসছে। বুটের হালুয়াটা আমার হয়ে গেল। বাদাম গুঁড়ো দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দেব, ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি, এলাচি দারুচিনি দিয়ে দিচ্ছি, গাজর কুচানোগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী চিনি দেবেন, একটু বেশিই লাগে, এটা আঁশ না হলে, আশানো না হলে ভালো হবে না। এটা যত চিনি দিবেন ততটা সুন্দর আসবে। মিষ্টি জিনিস মানেই মিষ্টি। কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আমার গাজর হয়ে গেছে, গাজরের হালুয়া আমি এখন ট্রেতে ঢেলে নেব। এক লিটার দুধ দিয়েছি, আমি এটা ছানা কেটে নেব। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি ভিনেগার দিয়ে আমি ছানা কেটে নেব।
এখন আমি ঢেকে দিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। ব্যাস, আস্তে আস্তে দুধটা ফেটে যাচ্ছে। এক লিটার দুধের ছানা করে ফেললাম। ছানাটা পানি টেনে আসছে। এখন আমি গুড় দিয়ে দিচ্ছি, জোলা গুড়টা দিয়ে দিচ্ছি। আসলে এটা একটা দানা হয়ে গেছে, এটা আমি দিয়ে দিলাম। গুড়ের দানা হয়ে গেছে। কালারটা একদম খুব সুন্দর হয়েছে। এটাকে পাকিস্তানের হাবশি হালুয়া বলে। এটা পাকিস্তানের হাবশি হালুয়া, খুব জনপ্রিয় পাকিস্তানের হালুয়া। এখন তো আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি এক চামচ, এটা দিয়ে দিচ্ছি। কিছু বাদাম দিয়ে দিচ্ছি, কাঠবাদাম দিয়ে দিচ্ছি, পেস্তা বাদাম, চীনা বাদাম, এগুলো আমি দিয়ে দিলাম। আপনারা এই হালুয়ায় গুড় না দিয়েও লাল চিনি দিতে পারেন, মানে লাল চিনিটাও দিতে পারেন, সাদা চিনিটা না, তাহলেও এরকম কালারটা আসবে। ঘি দিয়ে দিচ্ছি। আমার প্রায় হালুয়াটা হয়ে আসছে, একটু পরে এখনই আমি তুলে ফেলবো। আপনারা এই হালুয়াটা বানিয়ে খাবেন, পাকিস্তানের হাবশি হালুয়া। আমি অল্প করেছি, বেশি করিনি।
এখন আমি তুলে ফেলছি। সার্ভিং ডিশে আমি রেখে দেব। হালুয়াটাকে গরম গরম ঢেলে নিতে হবে, ঠান্ডা করা যাবে না। পাকিস্তানের হাবশি হালুয়া বানানো হয়ে গেছে। রাইস কুকারে আটার পানি দিয়েছি, আটা মানে চালের গুঁড়া, চালের গুঁড়া এখন সিদ্ধ করে নেব। মেজে এখন রুটি তৈরি করছি। রুটি বেলে নিচ্ছি, এখন তারপরে ভেজে নেব। বৌমা মেজে দিচ্ছে, আমি রুটি বেলে নিচ্ছি। বড় বৌমা মেজে দিচ্ছে, ছোট বৌমাকে অনেক মিস করছি, ছোট নাতিকে ছেলেকে অনেক মিস করছি। যাইন, তোমার জন্য দিদা যখন আসবো আমি সব কিছু নিয়ে আসবো তৈরি করে, বৌমার জন্য নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, আমি যদি বেঁচে থাকি। তোমাদের রেখে এখানে খুব খারাপ লাগতেছে, কিছু করার নাই, বাধ্য হয়ে আমার করতে হচ্ছে সবার জন্য। তোমরাও সব কিছু তৈরি করে খেও। বড় চীনার হাঁস প্রায় সাড়ে তিন কেজির মতো, আমার হাতে পালা চীনার হাঁস রান্না করছি। আপনাদের সবার শবে বরাতের দাওয়াত রইল। চালের রুটি, হাঁসের গোশ আর গরুর গোশ। গরুর গোশ, এই গরুর গোশ আর হাঁসের গোশ আলহামদুলিল্লাহ। হয়তো মুরগির মুরগিও রান্না হবে, দেশি মুরগি রান্না হবে। আমাদের জন্য দোয়া করবেন। আজকে শবে বরাতের দিন, সবাই সবার জন্য দোয়া করব, দোয়া করবেন। আর মুরব্বীদের কাছে আমার সালাম ও দোয়া, আর ছোট ভাই বোনদের কাছে আমার আদর ও ভালোবাসা ও দোয়া রইল। সবাই ইনশাল্লাহ চলে আসবেন বেড়াতে। আলহামদুলিল্লাহ। হাঁস আরো ছয় সাতটা আছে আমার ফ্রিজে। চোদ্দটা হাঁস আমি জবাই করে ফ্রিজে রেখে দিয়েছি। আমার হাতে পালা হাঁস, পালায় খুব কষ্ট, তাই আমি একবারে বড় হয়েছে জবাই করে রেখে দিয়েছি।
বাজারে গিয়েছে দেশি মুরগি আনার জন্য, কিন্তু দেখে যে মহিষ জবাই করেছে তাই মহিষের মাংস নিয়ে আসছে। আমি এটা সব মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আজকে মহিষের মাংস, গরুর মাংস, হাঁসের মাংস এগুলাই রান্না হবে আলহামদুলিল্লাহ। এই গোশ দিয়ে আজকে চালের রুটি হবে। আমার সব কিছু টেবিলে শবে বরাতের রান্নাগুলো সব কিছু আমি টেবিলে পরিবেশন করা হলো। আর এই যে একটা সুজির হালুয়া, এটা হচ্ছে গুঁড়া দুধের হালুয়া এবং হচ্ছে ছানার হালুয়া। এটা হচ্ছে গুঁড়া দুধের হালুয়া আর হচ্ছে সন্দেশ বলেন হালুয়া বলেন, আর এটা হচ্ছে ছানা দিয়ে হালুয়া। তারপর এটা হচ্ছে গাজরের হালুয়া, এটা হচ্ছে বুটের হালুয়া, বরফি। এটা এখানে হচ্ছে মহিষের গোশ, ওটা বড় বাটিতে হচ্ছে হাঁসের গোশ, আর ওটা হচ্ছে গরুর গোশ। হাঁড়িতে আমার চালের রুটি আরও তৈরি হচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের দাওয়াত রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ কাকে কোন জায়গায় রাখে কিভাবে রাখে জানি না, সামনে হয়তো আল্লাহ নাও রাখতে পারে আমাকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। আজকে শবে বরাতের দিন, সবার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।